হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাতের আঁধারে ঘুরে ঘুরে তিনি বেড়াচ্ছেন, দেখতে চান কে কি করে কে কি করে না, আজ দেখব। হযরত ওমর রওনা দিয়ে চলে গেলেন। রাতের আধারে তিনি লক্ষ্য করলেন এক মহিলার কোলের মধ্যে বাচ্চা, মাঝে মধ্যে বাচ্চাটা জোরে জোরে চিৎকার মেরে কেঁদে উঠে। আপনারা জানেন, যাদের দিল নরম হয়, যারা আল্লাহওয়ালা হয়, তাদের দিল সবসময় নরম থাকে, ঠিক কিনা? যারা আল্লাহওয়ালা তাদের দিল সবসময় আল্লাহ সফট করে দেয়, নরম করে দেয়। হযরত ওমর দিল নরম তেনার, যদিও তিনি কঠিন হৃদয়ের, কিন্তু ইসলামের জন্যে, কালেমার জন্যে, আল্লাহ রসুলের মহাব্বতে তার দিলটা নরম, কিন্তু কাফের বিরুদ্ধে তিনি ছিলেন কঠোর, অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন কঠোর, কিন্তু মুসলমানদের জন্য তিনি ছিলেন দিল নরম, ইমানদারদের জন্য অন্যায়ের পক্ষে তিনি ছিলেন দিল নরম, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন কঠোর। হযরত ওমর মহিলাকে বললেন, হে নারী, তুমি কেন তোমার বাচ্চাটাকে কষ্ট দিচ্ছ? তাকে কেন খাবার দাও না? তাকে ঠান্ডা করো, তার কান্নার আওয়াজ আমার কষ্ট হয়। এই কথা বলে হযরত ওমর চলে গেলেন। কিছু সময় পরে লক্ষ্য করলেন আবার ওই বাচ্চাটা কাঁদে। হযরত ওমর আবার আসলেন। আবার এসে হযরত ওমর এই মহিলাকে বললেন, এ মহিলা, তোমাকে না বলছি তোমার বাচ্চাটার কান্না থামাও, বাচ্চার কান্নাটা আমাকে পীড়া দেয়, কষ্ট দেয়, তার কান্নাটা তুমি বন্ধ করাও, তাকে খাবার দাও। এই কথা বলে ওমর চলে গেলেন। আবার কিছু সময় পরে বাচ্চাটা আবার কেঁদে উঠল। হযরত ওমর আবার আসলেন, এসে বললেন, হে নারী, অবুঝ নারী, তোমাকে না বললাম তোমার বাচ্চাকে ঠান্ডা করো, কেন তোমার বাচ্চাটাকে তুমি কষ্ট দিচ্ছ? হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, এই কথা যখন বললেন তখন ওই মহিলা বললেন, হে আল্লাহর বান্দা, কে তুমি? বারবার এসে তুমি আমাকে কষ্ট দিচ্ছ। হযরত ওমরকে মহিলা চিনতে পারে নাই। হে আল্লাহর বান্দা, কে তুমি? বারবার এসে তুমি আমাকে কষ্ট দিচ্ছ, বলো তুমি কেন আমাকে পীড়া দিচ্ছ? বলে, তুমি তোমার বাচ্চাটাকে কেন কান্না বন্ধ করো না? বলে, তুমি কি জানো না হযরত ওমর বাচ্চার দুধ ছাড়ানোর পরে বাচ্চাদের প্রত্যেক মাসে তিনি ভর্তুকি দিবেন, মাসিক বেতন ধার্য করেছেন বাচ্চাদের খোরাকি, তিনি বাচ্চাদের ভাতা দিবেন। বাচ্চার দুধ ছাড়ানোর পরে বাচ্চাকে তিনি ভাতা দিবেন, সেই জন্য আমি আমার বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি।
হযরত ওমর চিন্তায় পেরেশানিতে শরীরে ঘাম এসে গেল। চিন্তা করে গেলেন, হাই হা, আমি কি ঘোষণা দিলাম যে বাচ্চা দুধ ছাড়ানোর পরে তো আল্লাহর আইন মোতাবেক দুধ ছাড়াবে দুই বছর পরে, দুই বছর পর্যন্ত একজন মা তার বাচ্চাকে দুধ দিবে, আর এই মহিলা দু বছর আগে আমার মাসিক ভাতার আশায় তার বাচ্চার দুধ খাওয়া বন্ধ করে দিচ্ছে। না জানি কত সন্তান এবার মায়ের দুধ থেকে বঞ্চিত হচ্ছে। আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব? একসাথে বলবেন আল্লাহু আকবার। আর জোরে জোরে বলেন, জোরে বলেন। এরকম যদি আমাদের রাষ্ট্রপ্রধানদের চিন্তা থাকতো যে আমি হাসরে আল্লাহর কাছে কি জবাব দিব, তাহলে আমরা অনেক সুখী থাকতাম। জোরে কন, জোরে বলেন। তাহলে আমরা কি থাকতাম? অনেক সুখী থাকতাম, নিশ্চিন্তে ঘুমাইতে পারতাম যে আমার টাকা ডাইন বাম হবে না, আমার অর্থটা নষ্ট হবে না। যদি এরকম সবার চিন্তা থাকতো যে আল্লাহ আমি কি জবাব দিব। তো চিন্তায় হযরত ওমর চলে আসলেন মসজিদে নববীতে ফজরের নামাজের সময় নিজে নামাজ পড়াইতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনাদেরকে আজকে বলে দেই, আমাদের ডিসি সাহেব যদি প্রত্যেক জুমাতে এই মুন্সিগঞ্জ জেলার কেন্দ্রীয় মসজিদে যদি উনি প্রত্যেক জুমাতে আমাদের ডিসি নামাজ পড়াইতেন, আর আমাদের এসপি সাহেব যদি প্রত্যেক জুমাতে কেন্দ্রীয় আর একটা সেকেন্ড মসজিদে যদি যদি জুমা পড়াইতেন, আমাদের প্রত্যেক থানার যিনি প্রধান টিওনো আছেন তিনি যদি একটা মসজিদে নামাজ পড়াইতেন প্রত্যেক জুমাতে, আমাদের যিনি মুন্সিগঞ্জের জেলার যিনি প্রধান জজ আছেন, জজ তো একটা জেলার প্রধান, ডিসির উপরে মর্যাদা, এসপির উপরে তিনি প্রধান, তো জজ সাহেব যদি তিনি আর একটা ভালো বড় মসজিদে তিনি যদি নামাজ পড়াইতেন তাহলে কেমন হইতো বলেন তো? হ্যাঁ, ভালো হইতো না? খালি ভালো। তাহলে জজ সাহেবের আর ওই বিচার ডান বাম করার চিন্তা থাকতো না, ডিসি সাহেবের অন্য কোনো চিন্তা থাকতো না, আমি খতিব, আমি নামাজ পড়াই, আমি কি করে এই জনগণের টাকা মেরে দেই। কি কথা কন না কেন?